আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো জীবনের অনেকগুলো অংশের ভিতরে একটা অংশ আমাদের ঘোরাঘুরি এবং পৃথিবী দেখার জন্য রাখা উচিত। নাহলে এই 60 বছরের 70 বছরের জীবনটা অনেক সময় খুব বোরিং লাগে। সেজন্য আমাদের শত কর্মব্যস্ততার ভিতরেও, শত পড়াশোনার ভিতরেও যখন আমরা মোটেও ফুরসত পাই না, তারপরেও মা বাবার অজান্তে বন্ধুবান্ধবদের নিয়ে আমরা বের হয়ে যাই মুক্ত হাওয়ায় ডানা মেলে উঠতে। তো আমাদের এবারের গন্তব্য ছিল সাজেক। সাজেক যা এক স্বপ্নের জায়গা, যেখানে আপনি গেলে আপনার জীবনের যত কষ্ট, যত দুঃখ, যত হতাশা সব কিছু ইনশাআল্লাহ ভুলে যাবেন, এমন একটা জায়গা বাংলাদেশের ভিতরেই। কিন্তু তারপরেও হয়তো আমাদের সবার যাওয়া হয় না, সময় হয় না, টাকা হয় না, এজন্য হয়তো যাওয়া হয় না। কিন্তু আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি কখনো একটু ঘোরার সময় পান অথবা প্রিয় মানুষকে নিয়ে কোথাও যাওয়ার প্ল্যান করেন, তাহলে আপনার প্ল্যান লিস্টের এক নম্বরে আপনি সাজেককে রাখতে পারেন। রাঙামাটি থেকে আপনারা এই আমাদের ম্যাজিক গাড়ি ভাড়া করে যেতে পারবেন। 14 জনের সিট, মাত্র 10,000 টাকা ভাড়া। এক রাত 2 দিন এই গাড়ি আপনাদেরকে সাজেক নিয়ে যাবে। ওখানে আপনাদের থাকার জন্য কম থেকে একেবারে 700 থেকে শুরু করে 3000 4000 টাকার ভিতরে আপনারা রুম পাবেন। এক রাতের জন্য রুমে থাকতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন, সারা রাত নাচ গান করতে পারবেন, তবলা বাদ্য সব কিছু দেওয়া আছে এবং হাই সিকিউরিটি, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই। তো পরিবার নিয়ে যখন একটু ফ্রি হবেন তখন আশা করি সাজেক চলে যাবেন। আরেকটা বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে সরকারি ছুটির দিনগুলো একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সরকারি দিনগুলোতে রিসোর্টে অনেক বেশি দাম হয়ে থাকে। ধন্যবাদ।